আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা দেখতে পারতেছেন আমরা কিশোরগঞ্জ ঘুরতে আসছি। তো আমরা হচ্ছি ভ্রমণ প্রিয়সী লোক, আমরা প্রতিটা মাসে কোনো না কোনো জায়গায় আমরা ভ্রমণ করি, আমরা লাইফটাকে এনজয় করি। তো আজকে আসলে আপনাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনারা বুঝতেই পারতেছেন আমরা আসলে কতটা আনন্দ নিয়ে ঘুরতে আসছি। আমাদের আপনাদের ভাষায় হয়তো প্রকাশ করতে পারবো না আমরা কতটা আনন্দিত যে আসলে সবার মুখে মুখে শুনছি কিশোরগঞ্জ নিকলি হাওর অনেক সুন্দর, আসলে কখনো দেখিনি। আজকে আমি আমি হয়তো আমার লাইফে প্রথম আসছি। তো আমার সাথে আমার বন্ধু বান্ধব দেখতে পারতেছেন যে আমার বন্ধু বান্ধব, বড় ভাই, মামা, চাচা, ছোট ভাই বা ফ্রেন্ড সার্কেলের অনেকে আছে, সবাই মিলেই ঘুরতে আসছি। তো এনজয়টা আমরা একা করবো কেন, সবাইকে নিয়েই করবো। তো আমরা আসলে প্রথম আসছি, আমি জানি না আমার কাছে এত ভালো লাগতেছে। তো একে একে আমি আমার বন্ধুদের সাথে, আমার ফ্যামিলি সার্কেল সবার সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি, আসলে তারা কি বলতে চায় চলুন আমার সাথে দেখেন কি তারা কি বলে। তো আসেন, এখানে আসেন। তো এই যে দেখতে পাচ্ছেন যে এখানে আছে আমার মামা আব্দুল্লাহ মামা, এখানে আমাদের আলী আহমদ কাকা, এখানে আমাদের লুৎফর ভাই, ওখানে দেখতে পাচ্ছেন যে ওমর নানা সহ, এখানে আমার ছোট ভাই শরীফ, আশরাফ, সুমন বড় ভাই, সাইফুল ভাই, অনেক অনেকে আছে। তো আমি আসলে এখন আব্দুল্লাহ মামার কাছে ধরতে চাচ্ছি যে আচ্ছা মামা, এই যে প্রথম নিকলিতে ঘুরতে আসছি, তো মিঠামইন এখন আমরা যাচ্ছি, মানে আমি তো জীবনের প্রথম আসছি, তো আমি আমার অনুভূতিটা যা প্রকাশ করছি যে আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। এখন আপনার কাছে কি মনে হচ্ছে?
আমার কাছেও খুব ভালো লাগতেছে।
মানে শুধুই কি ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালোর চাইতে ভালো।
ভালোর চাইতে ভালো। আচ্ছা, এবার আমাদের আঙ্কেল আঙ্কেল আমার কাকা আলী আহমদ কাকা, আপনার অনুভূতি কি? মানে এখান থেকে ঘুরতে আসছেন, আপনার কেমন মানে কেমন লাগতেছে?
আমার জীবনে প্রথমেই আসলাম, যে প্রথম প্রথম আসার পরে হাওয়ার দিকে খুব আনন্দিত আমার মন, খুবই আনন্দিত হয়েছে।
প্রথম আসছেন? আচ্ছা, আমার মতোই। হ্যাঁ হ্যাঁ, খুব আনন্দিত। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সবাই অনেক আনন্দিত। এখানে আসলে ঘুরতে আসলে ছোট বড় কোনো বয়স নাই, আনন্দ করতে হলে কোনো বয়সের বয়সের মাপকাঠি মাপা যায় না। তো আপনার সাথে আসেন, এখানে দেখেন যে এই যে সেই আমাদের মুরব্বী, এই যে নানা।
আসসালামু আলাইকুম।
আচ্ছা নানা, এখন আমরা প্রশ্ন হচ্ছে এই যে আমরা এখানে ঘুরতে আসছি, আমরা তো প্রতিটা মাসে প্রতিটা জায়গায় কোনো না কোনো আমরা সফর দিয়েই থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা তো আনন্দ প্রিয়সী লোক, ভ্রমণ প্রিয়সী লোক, আমরা আনন্দ করবো, এটা জীবন তো একটাই।
একটাই।
তো এখন এই যে ঘুরতে আসছি, আমরা বিভিন্ন জায়গায় কত জায়গায় ঘুরছি, এক এক জায়গার এক এক রকম আনন্দ আমরা উপভোগ করছি। তো এখন যে পরিবেশটা দেখতেছেন, চারদিকে পানি থই থই করতেছে, এখন আপনার মনের ভিতরে কি এমন মনে প্রকাশ করেন যে আপনার কাছে কেমন লাগতেছে এই জায়গাটা?
আসলে সবার মনে তো এই আনন্দটা থাকে না ঘোরার জন্য।
হ্যাঁ,
আমরা যারাই আসছি পুরা টিম অনেক আনন্দ লাগতেছে।
আমাদের দেশ পানির দেশ, পানি আর পানি, সব দিকে চতুর্দিকে পানি আর পানি। খুব ভালো লাগতেছে, খুব খুব।
দর্শক আপনারা বুঝতে পারতেছেন আমার নানা ভাষায় ভাষায় প্রকাশ করতে পারতেছে না, আনন্দটা আসলে এত ভালো লাগতেছে। তো এখানে আসলে শরীফ আসছে। তো শরীফ, তুমি তোমার ভিতরে মানে
আসলে আমি দর্শকদের উপর দর্শকদের সম্বন্ধে এটাই বলবো, যারা হাওর ভ্রমণ পছন্দ করেন তারা অবশ্যই নিকলি থেকে ঘুরে যাবেন।
হ্যাঁ বলো, তুমি বলো। তো অনেক ভালো লাগতেছে।
অনেক অনেক।
আচ্ছা ঠিক আছে, তাহলে একে একে আসি। তো জামাল ভাই, এই যে দেখতে পারতেছেন আমাদের জামাল ভাই, সে আমাদের চেয়েও বেশি ঘুরে। আপনারা জামাল ভাইকে চিনেন, জামাল ভাই এমন কোনো সিজন নাই যে কোনো সিজন জামাল ভাইকে ঘুরতে না দেখা যায়। তো আজকে জামাল ভাই প্রথম আমাদের আমাদের গ্রুপের সাথে আসছে। তো তো জামাল ভাই, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
খুব সুন্দর একটা পরিবেশ, চতুর্দিকে পানি, নৌকা দিয়ে চলা খুব একটা আনন্দের বিষয়।
হ্যাঁ
সবাইকে নিয়ে আসছি ঘুরতে, খুব ভালো লাগতেছে,
আচ্ছা, এই যে সবাইকে যে নিয়ে আসছেন, সবার সাথে আপনার সুসম্পর্কটা কেমন হয়েছে?
খুব ভালো সম্পর্ক ছিল, ভালো সম্পর্ক, আরো ভালো থাকবে।
সবার সাথে ভালো সম্পর্ক হয়েছে, ভবিষ্যতে আরো আপনি ঘুরতে আসবেন, ঠিক না?
আরে আসবো।
আচ্ছা দর্শক দেখতে পারতেছেন আসলে ভাষা প্রকাশ করা যাইতেছে না, হ্যাঁ হয়তো আমিও আপনাদের গুছিয়ে বলতে পারতেছি না, এতটা আনন্দ লাগতেছে। হ্যাঁ, তো আপনারা যারা এখনো এখানে ঘুরতে আসেন নাই, তো আপনারা কিশোরগঞ্জ নিকলিতে ঘুরে যাবেন, মানে আপনারা আসলে বুঝতে পারবেন যে আসলে নিকলিটা কত সুন্দর। হ্যাঁ, তো এখানে আবার সাইফুল ভাই আসছে। তো ক্যামেরা আমি সাইফুল ভাইকে ফ্লপ করে ফ্ল্যাশ করতে চাইতেছি।
সেই সেই ভাষায় প্রকাশ করার মতো না, সেই জায়গা, সেই আসলেই মন জুড়াই যাইব।
হ্যাঁ বলার তো দর্শক আপনারা জানতে পারছেন।
দর্শক বিন্দু আপনারা আসবেন, নিকলি ঘুরে যাবেন।
হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ। আসলে দেখতে পারতেছেন আমি প্রশ্ন করার আগেই তার মনের ভাব প্রকাশ করছে। হ্যাঁ, এবার আহ এবার আসলে আশরাফকে আমি কিছু কথা বলতে যাচ্ছিলাম। আচ্ছা মুকাররম দোস্ত, তোমার অনুভূতিটা কি?
দোস্ত, আমার অনুভূতিটা তোমার ভাষায় প্রকাশ করতে পারতাছি না, তারপরে দুটা কথা বলি যে আমরা কিছুক্ষণ আমরা সকালে ভোরে রওনা দিয়েছি, তো কিছু বহুত জায়গা আমরা গাড়ি দিয়ে ঘুরে তারপরে নিকলি আসলাম। এখন আমরা ট্রলার নিয়েছি, ট্রলার নেওয়ার পরে চারিদিকে পানি দেখে আমার খুব খুব ভালো লাগতেছে, আমার খুব আনন্দ লাগতেছে। তো আপনারা যারা এখানে ঘুরতে আসতে চান, তো আমি বলবো যে দেখার মতো একটা জায়গা, আসলে আসতে পারেন, অনেক সুন্দর একটি জায়গা। আরো অনেক দর্শনার্থী এখানে আসছে ঘুরতে। ওদিকে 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 দেখো, ওদিকে দেখো, ওদিকে দেখো, ওদিকে ওনারা ট্রলার নিয়েছে, ওনারা দল বেঁধে এসেছে। তারপরে আরো আছে, পিছনে আছে, সামনে আছে, সব জায়গায় আছে। তো ইনশাল্লাহ আমি বলবো যে অনেক সুন্দর অসাধারণ একটি জায়গা, আপনারা এসে ঘুরে যেতে পারেন। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। দোয়া রইল।